17 শতকের ভারতবর্ষ, তখন মুঘল সাম্রাজ্যে চলছে এক স্বর্ণযুগ। এখানে রাজত্ব করেন এক বাদশাহ, যার নাম জড়িয়ে আছে প্রেম, সংগ্রাম ও শিল্পের সাথে, যাকে কারাগারে বন্দী করেন তারই নিজ পুত্র। আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি কথা বলছি বাদশাহ খুররামের কথা, যাকে আমরা বাদশাহ শাহজাহান নামেই জানি। তার জীবন যেন এক মহাকাব্যিক গল্প, যেখানে রাজত্ব ও ভালোবাসার মিশ্রণ রয়েছে। শাহজাহান, যিনি জন্মেছিলেন 1592 সালে, শৈশবের নাম ছিল খুররাম। তার বাবা ছিলেন সম্রাট জাহাঙ্গীর এবং মা রাজকুমারী মানমতী। ছোটবেলায় রাজকীয় প্রশিক্ষণ পেয়েছিলেন তিনি। যুদ্ধ কৌশল, রাজনীতি এবং শিল্পকলার ওপর বিশেষ দক্ষতা অর্জন করেন। তার বুদ্ধিমত্তা আর শক্তি ছিল তার পরিবারের গর্ব। যুবক খুররাম কেবল রাজা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেননি, তিনি ছিলেন এক মহাবীর যোদ্ধাও। জাহাঙ্গীরের অধীনে বিভিন্ন যুদ্ধ পরিচালনা করেন এবং তার বীরত্বপূর্ণ ভূমিকার জন্য তাকে উপাধি দেওয়া হয় শাহজাহান, অর্থাৎ জগতের সম্রাট। তবে শাহজাহানের জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ ছিল আরজুমান্দ বানু বেগমের প্রতি তার প্রেমের গল্প। আরজুমান্দ বানু বেগম বা Mumtaz Mahal এর প্রতি তার ভালোবাসা ছিল অসীম। তাদের বিয়ে হয় 1612 সালে এবং সেই থেকে মুমতাজ ছিলেন শাহজাহানের সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী ও পরামর্শদাতা। মুমতাজ ছিলেন কেবল তার ভালোবাসা নয়, তার রাজনৈতিক জীবনেও গুরুত্বপূর্ণ অংশ। মুমতাজ ও শাহজাহানের 14টি সন্তান ছিল। পরিবার নিয়ে তাদের জীবন ছিল সমৃদ্ধ। মুমতাজ যেমন একজন দায়িত্বশীল মা ছিলেন, তেমনই ছিলেন শাহজাহানের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে 1631 সালে Mumtaz Mahal যখন চতুর্দশ সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান, শাহজাহানের হৃদয় ভেঙে যায়। মুমতাজের মৃত্যুর শোকে শাহজাহান সিদ্ধান্ত নেন এমন একটি স্মৃতিসৌধ তৈরি করবেন যা মুমতাজের প্রতি তার চিরন্তন ভালোবাসার প্রতীক হবে। আর সেই স্মৃতির প্রতীক আজ পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। Taj Mahal এর নির্মাণ শুরু হয় 1632 সালে। 20,000-এরও বেশি শ্রমিক, কারিগর এবং স্থপতি 22 বছর ধরে এই মহামূল্যবান সৌধ তৈরি করেন। Taj Mahal এর নির্মাণে ব্যবহৃত মার্বেল, পাথর, রত্ন আর শিল্প কৌশল ছিল এক অমূল্য সৃষ্টি। এর প্রতিটি কোণে, প্রতিটি কারুকার্যে ফুটে উঠেছে শাহজাহানের প্রেম ও শোক। শাহজাহানের রাজত্ব কেবল সাফল্যের গল্প নয়, তার ছেলে ঔরঙ্গজেব নিজ পিতার বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং নিজেকে সম্রাট ঘোষণা করেন। 1658 সালে ঔরঙ্গজেব তার পিতাকে বন্দী করেন আগ্রা দুর্গে। শাহজাহান তার শেষ দিনগুলো কাটিয়েছিলেন সেই দুর্গে Taj Mahal এর দিকে তাকিয়ে। 1666 সালে দীর্ঘ 74 বছর বয়সে শাহজাহান মৃত্যুবরণ করেন। তাকে Mumtaz Mahal এর পাশে Taj Mahale সমাহিত করা হয়। তাদের এই চিরস্থায়ী মিলন আজও Taj Mahal এর ঐতিহাসিক সৌন্দর্যে বেঁচে আছে।
বাদশাহ Shah Jahan একজন রাজা, একজন প্রেমিক, একজন শিল্পী। তার জীবন আমাদের শেখায় যে ক্ষমতার উপরে ভালোবাসার শক্তি থাকে, আর সেই ভালোবাসা আজও Taj Mahal এর মধ্যে জীবিত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখবেন কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।